আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দেশবাসী, আমরা এই দেশের শাসন ব্যবস্থার উপরে আওয়ামী লীগকে দেখেছি এবং বিএনপিকে দেখেছি। যেহেতু এই দেশ নিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এবার আমরা ইসলামী শাসন ব্যবস্থার উপরে, এটা আমাদের ইমানি দায়িত্ব, ইসলামী শাসন ব্যবস্থার উপরে আপনার আমরা এবারে জোর দেব ইনশাল্লাহ। আমরা ইসলামী আমরা প্রত্যেক মমিন মুসলমানের আমি মনে করি যে ইসলামী শাসন ব্যবস্থা চাওয়া বা রাষ্ট্রে গঠন করা এটা ইমানের দায়িত্ব। না হয়তো আমরা মুনাফেকের কাতা কাতারে একশো পার্সেন্ট মিস নাই। আল্লাহ যেহেতু কোরআনে ফাঁকে বলছে তোমরা সমাজে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করো, তাহলে সমাজে সমাজে ব্যভিচার হবে না। যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে মানুষ, ওমরের যুগে ইসলামী শাসন ব্যবস্থা কীরকম ছিল আপনারা প্রায় সবাই জানেন। এরকম শাসন ব্যবস্থা যদি আপনারা চান, আমার সাথে আমি আমার মতে আমি মুসলমান হিসেবে আমি দাবি করতে পারি ইসলামী শাসন ব্যবস্থা এদেশে চালু করা হোক, বা আমরা আগামীতেই জামাত ইসলামী কোনো দল নয়, ঘটনা হলো কোরআনের অনুসারিত যারা এই ইসলামী শাসন ব্যবস্থা আনবে, কোরআন অনুসারিত তারা দেশ চালাবে, কি জামাত কি। এখন ঘটনা হলো আমাদের দেশের মানুষ তো বোঝে না, ইসলাম বোঝে না। আপনারা প্রায় দেখেন জামাত ইসলামী যারা করে তারাই সবাই সুশিক্ষিত এবং মূর্খ না, যারা বোঝে তারাই ইসলামী শাসন ব্যবস্থার জন্য দেশে কাজ করতেছে। আমি মুসলমান হিসেবে আমিও আমারও দাবি যেন আগামী আমরা আগামীতে যেন ইসলাম ইসলামকে নিয়ে আসি, কোরআন অনুসারে দেশ চলবে। এই না হলে সমাজে ইনসাফ হবে না, এই চুরি ডাকাতি চলবে, রাহাজানি খুন রাহাজানি অর্থ পাচার, দেশের অর্থ পাচার এগুলো চলবে। কিন্তু কোরআনের শাসন হলে এই সুযোগ নেই, গরিবে গরিবে তার অধিকার ফিরে পাইব, মানুষ অনাহারেই দিন কাটাবে না, সবাই সুযোগ পাবে ইনশাল্লাহ। যারা আমার সাথে একমত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার আপনাদের মতামত আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী শাসন ব্যবস্থা জিন্দাবাদ, জিন্দাবাদ।